আমি আমাকে দেখার পর আমি একজন সিনিয়র সিটিজেন এবং আমি পটিয়ার জামাত থেকে প্রার্থী, তারা আমাকে দেখে একটু আমাকে বলতে দেবে না, উনি কি বলে দেখি, তারা আমাকে দেবে দেবে কইয়ে দেয় না। তো
আরেকটি বিষয়, আপনি তো একজন জনপ্রতিনিধি এবং আসন্ন সংসদ নির্বাচনে আপনি প্রতিনিধিত্ব করবেন চট্টগ্রাম বারো আসন থেকে।
জি,
আমরা দেখেছি বরাবরই পটিয়া কেন্দ্রিক, অর্থাৎ সবাই বলতো যে এস আলম কেন্দ্রিক যে তৎকালীন সময়ে এই যে ইসলামী ব্যাংক ছিল, সেক্ষেত্রে পটিয়ার ছেলেদের উপরে বেশি বৈষম্য শিকার হতো এবং সাম্প্রতিক সময় চট্টগ্রামের উপরে এরকম একটা বড় ধরনের একটা বৈষম্যের ঘটনা ঘটেছে। যারা চাকরিচ্যুত হয়েছে তাদের পরিবারের আজকে মানবতার জীবনযাপন করছে। আপনিও বললেন যে আপনার পরিবারে পাঁচজন ব্যক্তি আছে যারা হয়তো চাকরিচ্যুত হবে এবং চাকরিচ্যুত হলে তাদের পরিবারে মানবতার জীবনযাপন করবে এবং দেখা যাবে কি এই শিক্ষিত ছেলে মেয়েগুলো অন্য একটা গিয়ে চাকরি পাওয়াটা অনেক টাফ হবে, কারণ এখন দেশে সরকারও নেই। এক্ষেত্রে আপনি একজন জনপ্রতিনিধি হিসেবে আপনার বিষয়টা কিভাবে দেখতে যে ইসলামী ব্যাংক হঠাৎ করে এই যে বিনা নোটিশে তাদেরকে চাকরিচ্যুত করতে যাচ্ছে, বিষয়টা আপনি কিভাবে নিচ্ছেন?
এটা আমি বললাম তো, এটা একটা ট্র্যাক, ইসলামিক ব্যাংকিং এর উপর একটা ট্র্যাক। এটা হচ্ছে সবচেয়ে বড় যেটা আমরা বাহির করছি যে এরা এদের এরা উনত্রিশে আগস্টের যে পরীক্ষাটা আমরা স্টপ করছিলাম, এর আগে একটা ডেট ছিল না, এটা আমরা স্টপ করছি। আমরা ভয় রাখেছি, আন্দোলনের ভয় রেখেছি। এরা এর মধ্যে এমডি সাহেব জার্মান চলে গেছে ডিএমডি কে হাতে দিয়ে এবং এই কাজটা করাইছে। তাহলে এখানে যদি আমাদের হাত থাকতো, হ্যাঁ, আমাদের কোনো হাত নাই। এরপর আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দকে জানাইছি, ওনারা যোগাযোগ করতেছেন, দেখি না রেজাল্ট কি আসে। কিন্তু এটা আমাদের হাতে না, গভর্নমেন্টের হাতে না। তবে আপনাদের মাধ্যমে আমি চট্টগ্রামবাসীর পক্ষ থেকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস সাহেবকে বলবো যে উনি চট্টগ্রামবাসী, উনি তিন শূন্যের পৃথিবী চায়, কার্বন শূন্য, বেকার শূন্য এবং গরিব মানে গরিব শূন্য পৃথিবী, এই তিন শূন্য পৃথিবীর উনি প্রবক্তা। তাহলে ওনার সামনে চট্টগ্রামবাসী এতগুলো ছেলে বেকার বেকারের দিকে চলে যাচ্ছে, ওনার ভূমিকা কি? এখানে একজন বক্তা বলেছেন যে উনি প্রফেসর ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলেছেন যে উনি একটা নোটিশের মাধ্যমে বাংলাদেশ ব্যাংক এবং ইসলামী ব্যাংকের এই নীতিকে স্থগিত করার আদেশ দেবো। আমি এটা সম্পূর্ণরূপে একমত। তোকে তাহলে এখানে এনসিপির ছেলেরা দেখলাম যে বক্তৃতা করতেছে, তো এনসিপির ছেলেরাই পারবে ইউনূস সাহেবকে এই মেসেজটা পৌঁছাতে।
আরেকটি বিষয় ছিল, আজকে ইসলামী ব্যাংক যে।